আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের টমেটোর ডাল রান্না করে দেখাবো। কড়ার ভিতরে ডাল দিয়ে, কাঁচামরিচ দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে, ১ চামচ লবণ দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ১০ মিনিট। ১০ মিনিট পরে ঢাকনা উঁচু করে দেখব ডালটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। লাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ দিয়ে, ডাল গুটনি দিয়ে ভালো করে ঘোটানাটা ঘোটানাটা করে ম্যাশ করে নিতে হবে ডালটা। ম্যাশ করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পরে বেশি করে টমাটো দিতে হবে, কারণ এই ডালটার টেস্ট আসবে টমাটার জন্য, যেহেতু এটা টমাটার ডাল। তারপরে ডালটা বলক চলে আসলে আমরা ফোড়ন দেবো। ফোড়নে তেল দিলাম, প্রথমে কড়াইতে শুকনো মরিচ দিলাম, আস্ত জিরা দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে বাদামি করে ভেজে ডালের ভিতরে দিয়ে দিতে হবে। দিলে সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে। এরপরে ভালো করে ঘোটানাটা ঘোটানাটা করে নাড়াচাড়া করে বেশি করে ধনেপাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে ফেলুন। গরম গরম টমাটার ডাল, সেই স্বাদ।